দর্শক, ঈদের রেশ এত দ্রুত কেটে যাওয়ার কথা না। খাওয়া দাওয়া, বেড়ানো আর আড্ডায় নিশ্চয়ই এখনো মেতে আছেন সবাই। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু আপনাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সিঙ্গার বেকো ঈদের রান্না, সহযোগিতায় prothomalo.com, আর আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম। দর্শক, আজকের পর্বে আমরা তৈরি করব চিকেন মালাই রাইস, আর গেস্ট হিসেবে আমাকে আজকের রান্নায় সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনপ্রিয় অভিনেতা জিয়াউল রোশনকে।
হ্যালো।
হ্যালো ভাইয়া, ঈদ মোবারক, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনাকে সিঙ্গার বেকো ঈদের রান্নায় স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
দর্শক, এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের ওপর থাকবে একটি কুইজ। প্রতি পর্বের সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে ভাগ্যবান একজন বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে আকর্ষণীয় একটি ইলেকট্রিক কেটলি। আজকের পর্বে আমরা তৈরি করব মালাই চিকেন রাইস। তো এই রেসিপিটা কি আগে কখনো ট্রাই করা হয়েছে?
Malai chicken rice?
Yes.
Probably না, নামটা আসলে একদমই কমন মনে হচ্ছে না আমার।
মানে একটা ইউনিক রেসিপি কিন্তু।
Yeah, unique recipe.
হ্যাঁ, প্রথমেই যেটা করব যে আমরা সিঙ্গারের রাইস কুকারে আমাদের রাইসটা করে ফেলবো। সিঙ্গারের রাইস কুকারে অটো কিপ ওয়ার্ম ফাংশন থাকায় রান্নার পরও ভাত থাকে ঝরঝরে। এছাড়াও সিঙ্গারের রাইস কুকারে ডাবল বোল ও স্টিমার থাকায় ভাত ছাড়াও মাংস, পরোটা, মোমো সবই রান্না করা যায়। আচ্ছা, সো এর জন্য আমাদের প্রথমে একটু কুকিং অয়েল লাগবে। ভাই যদি একটু অয়েলটা পাস করতেন।
Sure sure sure.
Thank you. So আমরা প্রথমেই আমাদের রাইস কুকারে অয়েল দিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ, আর দিব হচ্ছে গরম মশলা। একটু গরম মশলা দিচ্ছি। এখন সবকিছু একটু হালকা করে নেড়ে নিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে উঠলে তারপরে হচ্ছে আমি চালটা দিয়ে দিব। ভাইয়ার ঈদ কেমন কাটলো?
সুপার. গ্রামেই সবসময় ঈদটা করি, স্পেশালি নামাজটা পড়ি। তো নামাজ পড়ে আসলে আমাদের যে একেবারে আমার জন্মস্থানে যেখানে আত্মীয় স্বজনরা রয়েছে ওদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে দেন বাসায় চলে আসি। দেন সন্ধ্যার টাইমটা আসলে ফ্রেন্ডসদের সঙ্গে আড্ডা মারতে বের হই আর কি। এইভাবে আসলে ঈদের দিনটা কাটে।
এখন আমরা যেটা করব যে যেহেতু এটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে, আমরা এখন এটার মধ্যে যে বাসমতি চালটা আছে সেটা দিয়ে দিব।
ওকে,
আবার সবকিছু উপকরণ মিক্স করে ফেলবো। চালটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে হচ্ছে আমরা আরো কিছু উপকরণ এখানে অ্যাড করব।
পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোর গুরুত্ব আমরা বুঝি। অমূল্য এই মুহূর্তগুলো যেন আরেকটু স্বস্তিতে, আরেকটু আরামে কাটে।
তাই বিদ্যুৎ বিল সহ ডিসকাউন্ট দিয়ে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। আয়োজনে কিংবা প্রয়োজনে আপনি থাকুন নিশ্চিন্তে, প্রতিদিন প্রতিটি কাজে সিঙ্গার বেকো।
আচ্ছা, আমাদের চালটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন হচ্ছে আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা দিব হচ্ছে একটু লবণ, আর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের নারকেলের দুধটা। আচ্ছা, সাথে আমরা এখানে হালকা একটু পানিও অ্যাড করব। আগে এগুলোকে আমি একটু ভালোভাবে মিক্স করে নেই। ভাই, আমাকে যদি একটু পানিটা পাস করতেন।
Sure sure, please.
হ্যাঁ, thank you. এখানে আমরা অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে আমরা চালের দ্বিগুণ পরিমাণ ব্যবহার করেছি।
ওকে,
এখন হচ্ছে আমরা রাইস কুকারের ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি, এটা হোক। এখন আমরা যেটা করব, পাশাপাশি আমাদের বার্নারে গ্রেভিটা তৈরি করে ফেলবো। সো আমাদের চিকেন যেটা আছে সেটা আমাদের বেকোর রেফ্রিজারেটরে আছে, আমি সেখান থেকে নিয়ে আসছি।
sure.
বেকোর নো ফ্রস্ট রেফ্রিজারেটরে রয়েছে ডুয়াল কুলিং টেকনোলজি, যা খাবারকে দ্রুত ঠান্ডা করে, এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়ায় না এবং খাবারকে দীর্ঘ সময় ধরে টাটকা রাখে। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়া নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে digital display, white space, holiday mode, harvest fresh technology, ever fresh technology, aeroflow technology. Beko ইউরোপের ১ নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড। তো প্রথমেই আমরা চিকেনের যে গ্রেভিটা আছে, যেহেতু এটা মালাইকারি, সো আমরা গ্রেভিটা তৈরি করে ফেলবো। আগে পাত্রটাকে গরম করে নিই একটু। আচ্ছা, এখন আমরা এখানে হালকা একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসুক, এরপর আমরা হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দিব। সালামি কি এখনো পাওয়া হয় নাকি শুধু দেওয়াই হয়?
সালামি আসলে এখন ওরকম পাই না সত্যি বলতে, তবে ছোটদেরকে সালামি তো দিতেই হয়। সো যেহেতু বড় হয়েছি কিছুটা রেসপন্সিবিলিটি তো থাকে,
আর সবাই এক্সপেক্টও করে।
ভাগনা ভাগ্নি যারা থাকে ওদেরকে দিতে হয়।
হ্যাঁ, রাইট।
রেসপেক্ট তো অবশ্যই করে, না দিলে তো একদম পুরা মানে অবস্থা খারাপ হয়ে যায়।
আচ্ছা, আমাদের তেলটা গরম হয়ে এসেছে। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। তারপরে আমাদের গরম মশলার যা ছিল এগুলো সব দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা চিকেনটা অ্যাড করে নিব। ওকে, চিকেনটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। ভাবির হাতের কোন রান্নাটা আপনার কাছে সব থেকে ভালো লাগে?
পেঁয়াজ দিয়ে ও অসম্ভব রকমের একটা মানে অদ্ভুত মজার একটা মানে ভর্তা রান্না করতে পারে পেঁয়াজের।
ওটা আমার ভীষণ পছন্দের। সেটা ওই যে খুদের চাল, মানে খুদে ভাত যেটা আর কি, ওই যে পোলাও চাল দিয়ে যেটা রান্না করে, ওটা ভাবে খাওয়া হয়।
হ্যাঁ, মানে খুদে ভাত যেটা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওইগুলো মানে দেখা যায় কি, মানে মাঝে মাঝে মাংস মাছ থেকে বের হয়ে সাডেনলি এরকম একটা খাবার ভীষণ রকমের ভালো লাগে।
একটু ভাত ভর্তা খেতে ভালো লাগে। হ্যাঁ, চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমরা বাকি ইনগ্রিডিয়েন্টস গুলো অ্যাড করব। তো আমরা এখানে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, একটু মিক্স করে নিই, তারপর বাকিগুলো আবার অ্যাড করছি। এর সাথে আমরা অ্যাড করব হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো একটু লবণ। এখন আমরা এখানে একটু পানি অ্যাড করব। আচ্ছা, এখন হচ্ছে আমরা এটাকে একটু ঢেকে দিব। সালামির যে অ্যামাউন্টটা পেতেন ওটা দিয়ে কি করা হতো? ইউজুয়ালি যেটা হয় যে মা বাবারা নিয়ে নেয়, নিয়ে বাচ্চাদেরকে এটা আর দেয় না। তো আপনার ক্ষেত্রে কি এরকম হতো না আপনি সালামি রেখে দিতেন?
না, আমাদের তো এমনটা হতো না। শৈশবটায় মানে সালামিটা পেলে সবার আগে দোকান, পাশে দোকান ছিল, দোকানে গিয়ে বিভিন্ন লজেন্স টাইপের জিনিস ছিল, চিপস ছিল, এই জিনিসগুলোর প্রতি ভীষণ আগ্রহ কাজ করতো।
চকলেট, আইসক্রিম, চিপস, হ্যাঁ। আচ্ছা,
মানে what ever it is, দোকানের যে কোনো জিনিসই খুব ভালো লাগতো।
একটু আমরা চেক করে দেখি চিকেনের কি অবস্থা। আচ্ছা, আমাদের চিকেনটা হয়ে গিয়েছে। সো আমি বার্নারটা অফ করে দেই। ওকে, রাইসটা দেখি কি অবস্থা। ওকে, আমাদের রাইসও হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমরা এটা সার্ভিং ডিশে নিয়ে নিব।
চমৎকার স্মেল বের হয়েছে একটা।
আমরা হচ্ছে প্রথমে রাইসটা নিয়ে নিচ্ছি। নেক্সট হচ্ছে আমরা উপরে এখন চিকেনটা দিয়ে দিব। চিকেনটা থেকে কিন্তু খুব ভালো একটা অ্যারোমা এসেছে।
হুম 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 হুম। দেখতেও ভালো হয়েছে অনেক, কালারটা খুব সুন্দর হয়েছে,
আর এখন হচ্ছে আমরা এটাকে একটু গার্নিশ করব। উপরে দিব হচ্ছে একটু কাঠবাদাম কুচি, আর তার উপরে দেব পেঁয়াজের বেরেস্তা। ভাইয়া, তৈরি হয়ে গেল আমাদের আজকের ঈদের রান্না।
খুবই চমৎকার,
দর্শক, আজকের পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। উত্তরটি কমেন্ট বক্সে লিখুন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে প্রতি পর্বে একজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন সিঙ্গার বেকোর পক্ষ থেকে একটি আকর্ষণীয় ইলেকট্রিক কেটলি। দর্শক, আশা করি আমাদের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন এটা আপনাদের বাসায়। ভাইয়া, আপনার কাছে আমাদের এই রেসিপিটি কেমন লেগেছে?
খুবই চমৎকার। এবং মানে কালার এবং মানে স্মেল সবকিছু মানে মনে হচ্ছে যে এখনই খাই আর কি।
হ্যাঁ, অবশ্যই আমরা এটা ট্রাই করব।
<laughs> প্রোগ্রাম শেষ হওয়ার পর।
আর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে গেস্ট হিসেবে আসার জন্য।
Thank you, thank you so much, thank you so much.
দর্শক, চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষে, এবার বিদায় নেওয়ার পালা। তবে সিঙ্গার বেকো ঈদের রান্নায় পরবর্তী পর্বে আমি হাজির হয়ে যাব আরও একজন অতিথিকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।